আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my vlog. আমার রুমে আমার একটা ব্ল্যাক axolotl আছে, ওর ট্যাঙ্কটা আজকে পরিষ্কার করতে হবে। ওকে আমরা নর্মালি সপ্তাহে দুই দিন খাবার দেই, আর সপ্তাহে একদিন ওর ট্যাঙ্কটা পরিষ্কার করতে হয়। আর ওর ট্যাঙ্কের ভিতরে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, তাই ওর ট্যাঙ্কটা পরিষ্কার করতে কোনো ঝামেলাও হয় না। জাস্ট আমার ভ্যাকিউমটা দিয়ে খুব ইজিলি ওর ট্যাঙ্কটা পরিষ্কার করা যায়। ট্যাঙ্কটা পরিষ্কার করতে গিয়ে ট্যাঙ্কের পানি কমে গেছে, এখন জাস্ট নতুন পানি অ্যাড করতে হবে। এই দেখেন axolotl দেখতে কত জোস লাগতেছে, ওর ছোট ছোট চোখ, ওর কানের যে ফুলকাগুলো ওগুলো দেখতে একদম পুরা ব্ল্যাক, তো খুবই সুন্দর দেখতে। ওকে হাতে নিয়ে একটু দেখাই, মাশাআল্লাহ অনেক ভালো বডি ওয়েট আছে। ইনশাআল্লাহ এই শীতে আমরা চেষ্টা করব এই ফিমেলটা মানে ব্ল্যাক ফিমেলটাকে ব্রিডিং করানোর। এখন আমরা যাচ্ছি আমাদের রেস্কিউ করা dahuk pakhi র বাচ্চাটা দেখতে। আমাদের বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আমরা যখন আনছিলাম তখন খুবই ছোট ছিল, এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। ওর ফেদার আসা শুরু করছে। যদি ও খুবই চঞ্চল একটা পাখি, কালকে সে রাত্রেবেলা আমি যখন ওকে চেক করতে আসছিলাম ও আমার সারা শরীরে পটি করে দিছিল। তো এই ব্যাপারে একটু সাবধান থাকতে হবে, আমি এই জন্য ওরে একটু দূরে দূরে ধরে রাখছি। এই যে ওর বডির নিচে যদি আপনি খেয়াল করেন দেখবেন যে ফেদার চলে আসতেছে। হয়তো আর কিছুদিনের ভিতরে ওর বডিতে যখন সম্পূর্ণ ফেদার চলে আসবে তখন আমরা ওকে রিলিজ করতে পারবো। যাক ওরে আমরা ওর মতো করে ছেড়ে দেই। আমাদের যে লাভবার্ড পেয়ারটা আছে ওরা কিন্তু এখনো ইয়াং একটা পেয়ার, ওদের বয়স খুব একটা বেশি না, কিন্তু ওরা কেন জানি খুব ভালো বন্ডিং হয়ে গেছে। আমি দেখাই, ওদের নেস্ট বক্স আমরা দিয়ে রাখছিলাম যাতে করে ওরা নেস্ট বক্সে যাইতে পারে, ওদের বন্ডিং ক্রিয়েট হয়। আমরা দেখতেছিলাম ওরা যা পাইতেছে সেটাই ভিতরে নিতেছে, তাই আমরা ঘাস দিছিলাম এন্ড সবগুলো শুকনো ঘাস ওরা বক্সের ভিতরে নিয়ে গেছে। যদিও এটা ওদের এগ লে করার বয়স না, যদিও আমি খুব একটা লাভবার্ড এক্সপার্ট না, আপনি একটু কমেন্ট করে জানান যে এত ইয়াং বয়সে, ওদের বয়স হয়তো আট মাস সাত মাস হইতে পারে, এত ইয়াং বয়সে কি ডিম দিতে পারার সম্ভাবনা আছে কিনা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাদে যাওয়ার আগে আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হলো আমাদের মাইক্রো স্কুইরেলের দুইটা বেবি হয়েছিল, একদম ছোটবেলায় দেখাইছিলাম, এখন একটু আপনাদের দেখাই। তার ভিতরে একটা বেবি খুবই স্পেশাল বাচ্চা, আমাদের বাসায় পাইট বেবি হয়েছে, মানে ওর মাথা ভিতরে খুব সুন্দর একটা হোয়াইট স্পট হয়েছে। দুইটা বাচ্চাকে আমরা বের করছি, এই যে দেখেন, একটা বাচ্চা দেখেন মাথার উপর কিন্তু সুন্দর হোয়াইট স্পট আসছে, এন্ড ওর লেজটাও একদম খুব ভালো অ্যামাউন্টের হোয়াইট। হ্যাঁ, এই দুইটা বাচ্চা ইনশাল্লাহ দেখি মেল হয় ফিমেল হয় কোনটা, আমার মনে হয় যে যেটার মাথা একটু হোয়াইট হয়েছে এটা হয়তো মেল বেবি হওয়ার সম্ভাবনা আছে, আর অন্য বাচ্চাটা ফিমেল হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়। আমরা আমাদের sugar glider বাচ্চাগুলো আপনাদের একটু দেখাই। আমাদের বাচ্চাগুলো দেখতে দেখতে বড় হয়ে গেছে, কিছুদিন আগেও একদম পুচকু পুচকু ছিল, এখন দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। কিছুদিনের ভিতরে ওরা খুব রেগুলার ঘর থেকে বের হওয়া শুরু করবে। এখন একটু মাঝে মাঝে বের হয়, বাট কিছুদিনের ভিতরে রেগুলার ঘর থেকে বের হওয়া শুরু করবে, লাফালাফি এবং খেলাধুলা শুরু করবে। এগুলো ইনশাআল্লাহ ফিউচারে আপনাদের দেখাবো। এবং আমরা কিছুদিনের ভিতরে আরো দুইটা sugar glider বেবি পাবো, দেখি ওই দুইটা মেল বেবি হয় কিনা, অথবা ওখান থেকে একটা মেল বেবি হয় কিনা, কারণ এই দুইটা হলো ফিমেল বাচ্চা। ওরা ডিস্টার্ব না করে ওকে রেখে দেই। আমরা যাই আমাদের হলুদ কচ্ছপটা দেখতে, যদিও মোস্ট অফ the time ও বালির ভিতরে ঢুকে থাকে, একদমই কম বের হয়, যেটা অ্যাকচুয়ালি ওর জন্য ভালো, ও নিজেকে লুকায় রাখতেছে। আর ওর যে মাছ বন্ধুগুলো ওগুলো ঘোরাফেরা করতে, যদি এখন পর্যন্ত একটারও খায় নাই। আমি ভাবছিলাম যে একটা দুইটা হয়তো খেয়ে ফেলবে, বাট একটারও এখন পর্যন্ত খায় নাই। একটা জিনিস আমি একটু দেখাই, আমি কোনো সময় দেখি নাই যে খেজুর গাছের শাখা প্রশাখা বের হয়। এ দেখো, দেখছো খেজুর গাছের থেকে শাখা প্রশাখা বের হইছে। এখন যারা গাছ এক্সপার্ট আছে তারা হয়তো বলতে পারবে এটা। আমি জীবনে কোনো সময় দেখি নাই যে একটা খেজুর গাছ থেকে দুইটা খেজুর গাছ বের হইতে, এরকম নাকি খুরমা খেজুর এরকম হয়। হ্যাঁ, আমরা আমরা জানি না তো, আমরা আসলে অওকাত, আমাদের অওকাতের বাইরে। ছাদে তো অলমোস্ট এখন সন্ধ্যা হয়ে গেছে। আমরা আমাদের ডাকের ইয়াটা দেখা, আমাদের ডাকের পন্ডটা আমরা মানে পুকুরটা আমরা পরিষ্কার করে দিছি। আর নতুন পানি পেয়ে আমার নতুন ম্যান্ডারিনের বাচ্চাগুলো, এগুলো সব আমার বাচ্চা যেগুলো পানিতে নেমে আছে, বাচ্চাগুলো গোসল করতেছে, ঘোরাফেরা করতেছে। ওই যে ওই চিপার ভিতরে দেখেন আমার তিনটা অনাথ বাচ্চা, এরা হলো আমার নতুন উডডাকের বাচ্চা, যেগুলো কিছুদিন আগে ছোট ছিল, বড় হয়ে গেছে। একটা হলো চকলেট, দুইটা হলো আমাদের ক্লাসিক কালার, জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে এই যে, কিন্তু কপাল খারাপ, সবগুলো হয়েছে মেল। হ্যাঁ, আমার ফিমেল বেবি দরকার, যদি আমার কাছে আরও তিনটা বেবি আছে, দেখা যাক ওর ভিতরে আমরা ফিমেল পাই কিনা, ওগুলো একটু পরে আপনাদের দেখাই দিচ্ছি। এই যে হোয়াইট ম্যান্ডারিনের বাচ্চা, এখন এগুলো আমি বুঝতেছি না কোনগুলো মেল হবে কোনগুলো ফিমেল হবে। দেন আমাদের এই যে হোয়াইট ফেস whistling duck, মাশাল্লাহ ওরাও আজকে গোসল করছে নতুন পানি পেয়ে। চিলি ওয়াগন পেয়ারটা আছে, ওদের জন্য আমরা খুব দ্রুত ব্রিডিং বক্স তৈরি করে দেবো। আমি একটু সময় করে নেই, আমরা ব্রিডিং বক্স তৈরি করে দেবো। সন্ধ্যার সময় ওরা খুব সুন্দর ডাকাডাকি করে। যাকে যে গুড নিউজ যেটা, সেটা হলো যে ফিমেলটা আরও ডিম নিয়ে বসছে, তো আরও বেবি হওয়ার সম্ভাবনা আছে, আরও মানুষ পাওয়ার সম্ভাবনা আছে। একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, পাগল হয়ে গেলে আর এরকম মেসেজে কমেন্টে আমার এই স্প্যাম করতে থাকলে যে না আমার দেন, আমি এত বছর ধরে আপনার ভিডিও দেখি, এগুলো করে দিব না। আমি র্যান্ডামলি আমি দেখতেছি যারা রেগুলার কমেন্ট করতেছে, যারা অ্যাক্টিভ আছে, ওর ভিতরেই আমি যত কিছু গিফট করবো ওর ভিতরে গিফট করবো, চাইলে আমি দিব না ভাই। এখন আমি বুঝতেছি না এগুলো মেল হবে না ফিমেল হবে। ফিমেল হবে না, এতদিনে তো মেল যদি হইতো এতদিনে আরও ইয়া হিসাব হতো না। এই যে ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি, এই নাকি মেল হওয়ার সম্ভাবনা আছে না, ফিমেল, দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল। আমাদের ওইখানে আরো দুইটা বেবি হয়েছে। হ্যাঁ, ওর নাম হলো চিজ। চিজ অনেকদিন হয়েছে র্যাবিটরে দেখানো হয় না, না হায় রে, ওদের ছাড়াও হয় না। আর কিছু মাস পরে শীত যখন শুরু হবে না, তখন আমরা এই যে র্যাবিটের ব্রিডিং আবার করব। এখন আপাতত ওদেরকে রেস্টে দিয়ে রাখছি। এই যে, আর ওদেরকে ছাড়িও কম, কারণ যেই গরম পড়ে, গরম প্লাস বর্ষার কারণে ও ছাদ ময়লা হয়ে থাকে, ওদেরকে ছাড়লে অসুস্থ হয়ে যাবে, এই জন্য ছাড়ি না। এই এই হলো চিজু, ওর নাম হলো চিজ। ও গাছের পাতা খাবে নাকি? এই চিজ খাবা খাবা? ও অনেক ভদ্র। পুতুল হইলো, পুতুল হইলো পচা, পুতুলটা এমনি কোলে নিলে ফ্লাইং কিক দিবে। আর ওদের নখ এত শার্প হয়, দেখো এই শার্প শার্প। হ্যাঁ, আরে আমার কত হাত, আমার পুরা এই দুই হাত স্কার দিয়া ভরা। এই দেখো, এগুলো সব র্যাবেটের স্কার। এই যে এখানে আমার নিনজা কামড় দিছিল, এই যে পুতুল এখানে ছিঁড়া ফেলছে, এরকম পুরা হাত স্কার আমার। এই সব হলো র্যাবেটের স্কার, লাথি মারছে, কামড় দিছে, এই আর কি। বব এটা ডাক শোনাই, শোনা যায়? ওই যে ওই যে ডাকতেছে, দেখ বব হোয়াইট অনেক সুন্দর ডাকে, কিন্তু কাছে গেলে আর ডাকে না। এই ফিসেন্টার ডিম পারছে, দেখো ফিসেন্টার থেকে আমরা এখনো ডিম পাইতেছি। এই যে, যদিও অনেকদিন পর পারছে, যদিও এই ডিমগুলা পুরো ইউজলেস। আমরা বিগত দশটা না বারোটা ডিম যেগুলো পারছে, একটা ডিমও ফাটেল হয় নাই। ম্যাঙ্গো আসো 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 আসো, ডিম খাবা? ডিম ডিম ডিম, ম্যাঙ্গো ভাইয়া আসো আসো আসো। এই দেখো এটা কি, দেখো দেখো আমি খাইতে চাই যে, এই দেখো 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 এটা কি। ম্যাঙ্গো অনেক কিউরিয়াস বুঝছো, ম্যাঙ্গোটা বলদ বানানো সোজা। এই যে দেখো দেখো ম্যাঙ্গো, এটা কি দেখো, ডিম ডিম। আসো আসো আসো, এটার উপরে বসো, মজা মজা মজা। এই যে আসো আসো, নাও নাও নাও, আসো, এই যে আসো আসো। থাক, ওরে হলে পাত্তা দিলে ও মনে করেন আপনারে পাত্তা দিবে না, আবার আপনি ওরে পাত্তা দিবেন না, তখন দেখবেন যে উইরাই আপনার কাছে চলে আইছে। ওরে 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 এক একভাবে কাছে আনা যাবে। আমি আপনার দেখাই, এটা ডিমটা দেখ, এটা রাইখা দিই, এটা আমরা টেস্ট করবি যে এটা ফুটবে কিনা।
পুষ্পার নিচে দিয়ে দাও।
পুষ্পার নিচে দিয়ে এদিকে আমাদের পুষ্পা, পুষ্পার নিচে আমরা দুনিয়ার যত ডিম পাইতাছি, হ্যাঁ বব হোয়াইটের ডিম, জাপানিজ ব্যান্থামের ডিম, সব ডিম দিয়ে দিতেছি। যেগুলো যেগুলা মানে ফুটলে ফুটলো, আর যেগুলো ধরেন একটু ফুটতে লেট হবে ওগুলো আমরা ইনকিউবেটরে দিয়ে দিব আমরা। আসো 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 ম্যাঙ্গো, এই দেখো এটা কি দেখছো, আসো আসো আসো, এই যে এই যে আসো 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 আসো। ওরা দিলে তো মুখের ভিতরে নিয়ে নিবে, বাট আমি চাইতেছি আমার কাছে আসুক। এই যে এই যে এই এই নে নে নে, এই রে বাবা, খুব পছন্দ করে পোকা। যদি ন্যাচারালি আপনি চিন্তা করেন বনের ভিতরে প্যারট, আমি এটা জানতাম না, আমি রিসেন্টলি গুগল করে দেখতে পাচ্ছি যে প্যারটরা আসলে পোকা খায় ওদের শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য।
ধরাটা ঠিক করতে হবে।
নাট দে নাজুল। হ্যাঁ এই ময়ূর ডাকতেছে আমরা ম্যাঙ্গোর। কিরে তুই ডাকস কেন? হ্যাঁ কি হয়েছে ওর? তোমার বিড়ালটারে দেখছে না?
মনে হয়।
ধর যাক, এই হলো আজকের ভিডিও। আমরা ম্যাঙ্গোরে নতুন ঘর লাগাই দিছি, এখন দেখার বিষয় ম্যাঙ্গোটার ভিতরে যায় কিনা। ম্যাঙ্গো যদি এর ভিতরে যাওয়া শুরু করে দেয়, আয় রে চিল্লাইতেছে, এটার ভিতরে যাওয়া শুরু করে দেয়, আমরা ওর জন্য একটা পেয়ার নিয়ে আসবো। হ্যাঁ, ওর জন্য আরও সুন্দর কালারফুল একটা পেয়ার, রেড ডমিনেন্ট একটা মেল আনার আমার খুব ইচ্ছা আছে। ম্যাঙ্গো কিন্তু ফিমেল, আমার একটা রেড ডমিনেন্ট মেল আনার ইচ্ছা আছে, তো ওইগুলো হয়তো আপনারা কিছুদিন ভিতরে দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা। এই সন্ধ্যা হলে এগুলো সবাই ডাকাডাকি শুরু করে দেয় যে।